আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের জি ব্লকে। জি ব্লকে একটি ৩ কাঠার উত্তরমুখী চমৎকার plot, যেটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। এখন আমরা সেটির সামনে আছি। এই plot টি আপনাদেরকে দেখাচ্ছি। চারপাশে বাড়িঘর সব হয়ে গেছে। তো সামনেই ২৫ ফিট প্রশস্ত রাস্তা, সোজা বের হলে ৮০ ফিট অ্যাভিনিউ রোড, তারপর I block, এরপর ৩০০ ফিট কানেক্টিং রোড, আর এই পাশে সোজা চলে গেছে ৬০ ফিট কানেক্টিং রোডে। এরপরে হচ্ছে আবার ৩০০ ফিটে ওঠার মতো কানেক্টিং রোড, যেটি যে ব্লকের রোড বলা হয়, ৩০০ ফিট থেকে ঢোকার এন্ট্রি। অর্থাৎ এই লোকেশনটি এমন একটা চমৎকার জায়গা, দুদিক দিয়ে ৩০০ ফিটে এন্ট্রি এবং এক্সিটের জন্য জায়গা আছে এবং দক্ষিণে সোজা মাদানী অ্যাভিনিউ বের হওয়ার মতো জায়গা আছে। তো চমৎকার এই লোকেশনে যারা plot খুঁজছেন তারা এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা Deniber Property, আমাদের সঙ্গে যোগাযোগের মোবাইল নাম্বার 01713260001। আপনারা জানেন যে বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের সবচেয়ে ডেভেলপ ব্লকগুলোর মধ্যে F, G, H, I এই ব্লকগুলো অত্যন্ত চমৎকার। এখন এদিকে প্রচুর ডিমান্ড, তো এদিকে আসলে সবসময় নিষ্কণ্টক এবং বিক্রয়যোগ্য জমি পাওয়া যায় না। তো এই জমিটি এই মুহূর্তে রয়েছে বিক্রয়ের জন্য এবং অত্যন্ত রিজনেবল প্রাইস। যারা এই ধরনের ডেভেলপ জায়গায় রেডি plot খুঁজছেন যে এখনই বাড়ি করে ভাড়া দিবেন বা নিজেরা থাকবেন, তাদের জন্য এটি একটি চমৎকার সুযোগ। তো এই প্লটের সন্নিকটে রয়েছে দেশের সেরা হাসপাতাল এভার কেয়ার হসপিটাল, রয়েছে North South University, Independent University, AIUB University, আর অদূরেই রয়েছে হচ্ছে ইউনাইটেড ইউনিভার্সিটি এবং ডিআই ইউনিভার্সিটি। রয়েছে দেশের সেরা shopping mall Jamuna Future Park এবং রূপায়ণ শপিং কমপ্লেক্স অত্যন্ত সন্নিকটে। এছাড়া Playpen International School, ISD International School, Aga Khan Academy সহ নামি দামি সকল শিক্ষা প্রতিষ্ঠান, অর্থাৎ নাগরিক সকল সুযোগ সুবিধার প্রাণকেন্দ্র হচ্ছে এই বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের GHI এই ব্লকগুলো, যেগুলো অলরেডি ডেভেলপড, খুব বেশি plot আর বাকি নেই বাড়ি হওয়ার মতো। তো এরকম চমৎকার জায়গায় যারা plot খুঁজছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা Deniber Property, আমরা বাজার মূল্যে ন্যায্য দামে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি নিয়ে কাজ করে থাকি। আপনার প্রপার্টি সংক্রান্ত সকল ধরনের ফ্যাসিলিটি নিয়ে আমরা আছি সবসময় আপনার পাশে। আমরা বাজার মূল্য ন্যায্য দামে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয় নিয়ে কাজ করি। তো সবাইকে আমাদের অফিসে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, খোদা হাফেজ।